আজ সন্ধেবেলা সোনাকে পড়তে বসানোর জন্য ওকে একটু বিস্কিট খাইয়ে নিচ্ছিলাম, তো খাওয়া শেষে ওকে নিয়ে পড়তে বসালাম। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। তো এরপরে ফারিয়া নিজের বিস্কিটটি খেতে শুরু করলো। তো খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে আমি ফারিয়ার টেবিলটি বার করে দিচ্ছিলাম পড়ানোর জন্য। ফারিয়া,
কি
আমি পড়ুন, পড়ে নেন, পড়ুন এবার, কথা কম বলুন।
আমি আমি কি আমি
বলুন ওয়াই, আঙুল দেন এখানে, এ কে, ইয়াক।
ওয়াই ওয়াই এ
ইয়াক মানে চমড়ি গাই।
মানে চমড়ি দা।
ইয়াক মানে চমড়ি গাই।
ইয়াক মানে চমড়ি দা।
আচ্ছা, পরে দেখি কি আছে, আঙুল দেন এখানে।
টা Y Y A K W M Yam yam মানে রানা রানা।
রিডিং বলুন তো, এটা কি লেখা আছে? M M yam. Yam মানে রাঙা আলু। তাহলে ইয়াম মানে কি শোনা? রাঙা আলু। আচ্ছা, এটা কি বলুন তো? রিডিং পড়ুন, আঙুল দেন।
এটা Y O K
K, Y, Y O বলুন, Y O L K, yolk.
D Y O K K ডিম ইয়ত
রিডিংটা বলতে হবে তো। ইয়োক মানে ডিমের কুসুম।
ইয়ত মানে ডিমের তো সু ইয়ত মানে ডিমের তো সু
তাহলে ইয়োক মানে ডিমের কুসুম। আচ্ছা, তাহলে বলুন ইয়াক মানে কি?
ইয়াত মানে মানে চমড়ি চমড়ি।
হুম, চমড়ি গাই। তাহলে ইয়াক মানে চমড়ি গাই। আচ্ছা, আর ইয়াম মানে হুম রাঙা আলু।
ইয়াম মানে রানাল।
ইয়াম মানে রাঙা আলু।
ইয়াম মানে রানা।
আচ্ছা, আর ইয়োক, ইয়োক মানে ডিমের কুসুম।
ইয়ত মানে ডিমের তো সু।
মনে থাকবে তো শোনা? আচ্ছা, পড়ুন তাহলে। তো এভাবেই ফারিয়া একটা একটা করে বিষয় পড়া কমপ্লিট করছিল। আর কিছু হাতের লেখা দেওয়া ছিল স্কুলের কাজ, তো লেখা হয়ে যাওয়ার পরে সেটাই আবার পড়তে শুরু করলো একা একা সোনা। ফারিয়া, এক্স থেকে পড়ুন, এক লাইন করে পড়বেন।
S S S S S S S S S
x বলুন, এস বলছেন কেন? x বলার চেষ্টা করুন। একই অক্ষর বারবার পড়ার কারণ হলো স্কুলের কাজ ওর ওটাই ছিল, সেই জন্য বারবার একই অক্ষর পড়ছিল।
Y Y Y Y Y Y Y I
ওর কাজ ছিল ওয়াই আর এক্স। Y বলছেন না ওয়াই বলছেন?
I I I I I I I I
Y শুধু খামো। এরপরেও সোনার এতগুলো বই পড়তে বাকি ছিল, তো একটা একটা করে সবগুলোই কমপ্লিট করছিল।
লেখা তো হয়ে গেছে, একবার পড়ুন এ থেকে, বড় হাতে থেকে পড়ুন, বড় হাতে
A B D E F G H I J K L M M N O P Q R S T U V W X Y Z.
জোরে পড়ুন, জোরে পড়ুন একটু। আচ্ছা, এবার ছোট
গাইস, এখানে আমি বলার আগে সোনা বুঝতে পেরে গিয়েছে যে আমি কি বলতে চাইছি, সেই জন্য ও বুঝে নিয়েই পড়া শুরু করে দিয়েছে।
K L M N O P Q R S T U V V W X Y Z.
এসটা extra S বলবেন না সোনা, ঠিক আছে? বলবেন এক্স, চেষ্টা করবেন, ঠিক আছে?
হ্যাঁ সত্যি আমি কি সুন্দর ড্রয়িং করছি।
হ্যাঁ হুম, করুন, সুন্দর করে ড্রয়িং করবেন, হ্যাঁ, একদম যেন দাগের বাইরে না যায় সোনা, ঠিক আছে তো? হ্যাঁ, ফ্রেশ করতে হবে সুন্দর করে।
দেখো এটা হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেলে দেখাবেন আমাকে, ঠিক আছে? হুম, করুন, ড্রয়িংটা সুন্দর করে করুন।
কি সুন্দর।
কমপ্লিট হয়ে গেছে? আমি
না,
তো এরপরে ড্রয়িংটি কমপ্লিট হয়ে গেলে সোনার পাপা ওর জন্য একটু
দেখি, ওই তো হয়ে গেছে তো, সুন্দর হয়েছে। তো দেখি,
এবার আমি ছুটি দিয়ে দেন।
চাউমিন নিয়ে এসেছিলো, তো সেটাই ওকে বসিয়ে একটু খাইয়ে নিচ্ছিলাম।
হ্যাঁ সুন্দর হয়েছে। হ্যাঁ, এবার ছুটি।
আমি দাদা দাদা।
তো এরপরে খাওয়া শেষে সোনা নিজের এই গাড়িটি নিয়ে কিছুক্ষণ খেলা করে নিচ্ছিল। এখানে আমি ফারিয়াকে বলেছিলাম আমি একটু মিউজিকটা ছাড়ুন তো, সেই জন্য মিউজিকটা সোনা ছেড়ে দিয়েছিল।
মিউজিক করুন, মিউজিক করুন।
তো এরপরে রাত্রি নটা বেজে গিয়েছিল যেহেতু, সেই জন্য আমি সোনাকে ভাত খাইয়ে নিচ্ছিলাম। বন্ধুরা, সোনা এখানে খেতে বসে কি দুষ্টুমি শুরু করছে, আপনারা একটু দেখতে থাকুন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals.
তো এরপরে সোনার খাওয়া হয়ে গেলে ওর হাত মুখ মুছে নিয়ে ওকে ওষুধ খাইয়ে নিয়েছিলাম, আর তারপরে রাত্রে সোনার জায়গা করে নিচ্ছিলাম শোয়ানোর জন্য। তো আজকের ব্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও কোনো এক নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you so much. রাত্রে সোনার জন্য জায়গা করার পরে খাটটি দেখতে ঠিক এরকম লাগছিল। তো এরপরে সোনাকে নিয়ে আস্তে আস্তে ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করছিলাম।
We're gonna be Two hearts running wild.
রাত্রি অনেক হয়ে গিয়েছিল তখন, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে। তো এরপরে সোনার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।
Now the morning is the afternoon. We lay.